আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা আপনি দেখলে আপনার অনেক কাজে আসবে। আশা করি আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আজকে বিষয় হচ্ছে আপনি আপনার আকামা দিয়ে আপনি কয়টা সিম নিয়েছেন সেটা আপনি নিজে মোবাইল থেকে দেখতে পাবেন। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। চলুন, প্রথমে আমরা গুগল ব্রাউজারটা ওপেন করলাম। এখানে লিখবেন আপনি CITC, যেমন আমি উপরে লিখলাম, দেখতে পাচ্ছেন, সার্চ করলাম। প্রথমে যে লেখাটা আসছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করেন, প্রসেসিং হচ্ছে। তারপরে নিয়ে যাবেন, আপনি নিচে চলে যাবেন স্ক্রল করে। এখানে লেখা আছে আপনার সার্ভিস, অনলি সার্ভিস লেখা আছে। স্ক্রল করে নিচে দেখবেন আপনি, এই যেমন উপরে দেখতে পাচ্ছেন সার্ভিস, সেখানে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন। তারপরে লেখা আছে আপনার নিচে সিমের লোকেশনটা, লোগোটা আপনাকে শো করবে। এই যে সিমটা দেখতে পাচ্ছেন, সিমের লোগোটাকে মধ্যে টাচ করবেন, ক্লিক করবেন, লেখা আছে স্টার্ট সার্ভিস, আপনি এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আবার লেখা আছে স্টার্ট সার্ভিস, এখানে ক্লিক করবেন। স্টার্ট সার্ভিসে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করে, আপনার নেটওয়ার্ক একটু সমস্যা তাই আর কি প্রসেসিং হচ্ছে। তো তারপরে এখানে লেখা আছে প্রথম আপনার আইডি নাম্বারটা দিবেন, নিচে ডেট অফ বার্থডে দিবেন, ঠিক আছে। আমি আমারটা বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদেরটা বসিয়ে নেবেন। তারপরে দিবেন ডেট অফ বার্থডে, আপনার আকামা কোন যে তারিখ, জন্ম তারিখ যেটা দিয়েছেন আকামার মাঝে, সেই আকামার ডেট অফ বার্থডে দিবেন এখানে। দেওয়ার পরে আপনার নিচে আবার এখানে এই লেখাটা আবার এখানে পূর্ণ করতে হবে। আপনি এখানে লিখে যান FX, যেভাবে যেটা লেখা আছে সেভাবে দিয়ে যাবেন। এরপরে ইনকোয়ারি দিবেন, এই যে লেখা আছে ইনকোয়ারি, ইনকোয়ারিতে চাপ দিবেন।
ইনকোয়ারির মধ্যে চাপ দেওয়ার পর দেখেন আমার নামে দুইটা সিম আছে, অলরেডি চলে আসছে। আপনারা এভাবে আপনাদের সিম কয়টা আছে আপনারা দেখতে পারবেন।
দুটি সিম দেখতে পাচ্ছেন আমার নামে, এই দুটি সিম চলে আসছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে। তো সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারে আসে, যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালাম।